নমস্কার বন্ধুরা, আজকে কড়াইশুঁটি নিয়ে বসে পড়েছি। দেখুন, কড়াইশুঁটি ছাড়ানোর পরে এই যে কড়াইশুঁটির চোকলাগুলো ফেলে দিতে হয়, মানে যতটা না কড়াইশুঁটি ছাড়াই তার থেকে কড়াইশুঁটির চোকলাই ফেলে দিতে হয়। তো আজকে তার একটা প্রতিকার নিয়ে এসেছি যে কড়াইশুঁটির চোকলা এরমভাবে এই যে প্লাস্টিকের মতো আঁশটা বার করে এই চোকলাটা কিন্তু খাওয়া যায়। হ্যাঁ, আর এটা এমনটা নয় যে এটা আজকে আমি বানিয়েছি, এটা গ্রামগঞ্জে অনেক জায়গায় কিন্তু এই রেসিপিটা হয়। আর একবার ছাড়ানোটা একটু দেখিয়ে দিই। দেখুন, খুবই মানে এটা একটা সিম্পল ব্যাপার, শুধু ঠিকঠাক জানতে হবে যে কীভাবে ছাড়ানো যায়। যে দেখেছেন কত স্মুথলি এটা ছাড়িয়ে দিলাম, আর যেটুকুনি আঁশ বাকি থাকবে সেটুকুনি এরকমভাবে ভেঙে বাদ দিয়ে দিলেই হয়ে যাবে। তাহলে মানে আর আফসোস থাকবে না যে কড়াইশুঁটি ছাড়ানোর পরে কড়াইশুঁটির এতটা আঁশ ফেলে দিতে হয়। তবে হ্যাঁ, এই কড়াইশুঁটি যদি মানে বুড়ো হয়ে যায় সেই চোকলাগুলো কিন্তু খাওয়া যাবে না। এটা কিন্তু কচি কচি কড়াইশুঁটিরই আঁশটা ছাড়িয়ে খাওয়া যায়। বুড়ো কড়াইশুঁটির কিন্তু এটা কিচ্ছু করা যাবে না, সেই রেসিপিটা অতটা ভালোও হবে না। তো আমি কড়াইশুঁটিগুলো প্রায় ছাড়িয়ে নিয়েছি, আর আমার কড়াইশুঁটিগুলো একটা অন্য রেসিপি হবে। আর এই ঝালটা আজকে রেসিপি করব। এটা আলু দিয়ে ভাজা খেতেও খুব ভালো লাগে। আর আজকে যেটা করব, আজকে হচ্ছে কড়াইশুঁটির চোকলার ভর্তা। উহ, যা টেস্ট হবে না, মানে বলতে গেলে এটা দিয়েই মানে পুরো ভাতটা খাওয়া যাবে, অসাধারণ লাগে। আর জানেন তো বর্তমানে মানুষ সব খায়, মানুষ হলো সর্বভুক। তা আমরা কেন অপচয় করবো এত সুন্দর একটা জিনিস, তাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখুন, কথা বলতে বলতে আমি এর মধ্যে কাঁচা লঙ্কা, রসুন আর নুন দিয়ে এটাকে ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। আপনারা চাইলে শিলেও করতে পারেন, কিন্তু বর্তমান সময়ে জানেন তো সময়ের কী অভাব, তো আমি শিলে করে নিয়েছি। এবার আমি চলুন কড়াইয়ের দিকে যাওয়া যাক। কড়াই গরম হয়ে গেছে, আমি সামান্য পরিমাণে তেল দিয়ে নেব। আর তেলটা গরম হলে আমি সামান্য পরিমাণে কালো জিরা ছেড়ে নেব। তো কালো জিরেগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে এতে দিয়ে দেব সামান্য পরিমাণে শুকনো লঙ্কা। এই ঝালটা আর নুনটা আপনারা স্বাদ মতন খাবেন, এটা যে যেরকম পছন্দ করেন। দেখুন, শুকনো লঙ্কাও প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এইবার এতে দিয়ে দেব কড়াইশুঁটির চোকলা বাটাটা। দিয়ে ভালো করে এটাকে ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ না এর পুরো রসটা শুকিয়ে যাচ্ছে আর এটা মাখা মাখা না হয়ে যাচ্ছে। সামান্য পরিমাণ হলুদ দেব, আর নুনটা যেহেতু আমি আগেই দিয়ে রেখেছিলাম তাই আমি আর নুনটা দিলাম না, আপনারা স্বাদ অনুযায়ী সেটা দেবেন।
এবার ততক্ষণ এটা নাড়তে থাকবো যতক্ষণ এটা ভাজা ভাজা হচ্ছে। আমি এটা ভাজা ভাজা হবে ততক্ষণ অবধি এটাকে নেড়ে যাব। দেখুন আমার কিন্তু কড়াইশুঁটির চোকলা ভর্তা রেডি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও দারুণ হবে। আপনারাও এটা বাড়িতে করে দেখতে পারেন। এমন নয় যে এটা প্রচুর টাইম নিয়ে নেবে। দেখলেন তো, সিম্পল ব্যাপার। হ্যাঁ, ফেলে দেওয়ার থেকে একবার ট্রাই তো করে দেখতে পারেন। আর এটা নামিয়ে গরম গরম খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দেবেন। এইবার এটা গরম গরম খেতে সত্যিই যা লাগবে না, অনবদ্য, মুখে লেগে থাকার মতো। আপনারাও চটপট এই রেসিপিটা বাড়িতে করুন এবং সবাইকে খাওয়ান, দেখবেন কি বলে, তারপরে আমাকে বলবেন। Thank you. সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।